Onkar Bangla য় আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি শিল্পা। চোখ রাখবো জেলার সারাদিনের খবরের দিকে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্নপত্র নিয়ে বিতর্ক, বিপ্লবীদের সন্ত্রাসবাদীর আখ্যা, মেদিনীপুরের বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা বিশ্ব বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের নিন্দা ও প্রতিবাদের ঝড় জেলা জুড়ে।
Midnapore এ, পশ্চিম Midnapore এর Midnapore এর বুকে যে সন্ত্রাস তৈরি করছিল যারা যারা ইংরেজ, সেই ইংরেজদেরকে মারতে গিয়ে নিজের বাবা মার কোল খালি করে এগিয়ে গেছিল এবং তারা সকলেই আজকে তারা সন্ত্রাসবাদী। অনেকেরই নাম বেরোবে, অনেকেরই নাম বেরোবে না।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রণজিৎ দাশগুপ্ত।
কি নাম?
আমি বিমল দাশগুপ্তের ছেলে হিসেবে আমার খারাপ লেগেছে। আমি দেখেছি ফেসবুকে বা এসে বেরিয়েছে দেখেছি। লজ্জার বিষয় হলো ইতিহাস এটাই বলছে। এবং সেই টিচারদের টিচাররা যারা এটাকে ইয়ে করছে তাদের ক্ষেত্রে কি বলবো, তাদের অ্যান্সার দেওয়ার অত কোশ্চেন নেই। বা এই এই যে ইসে বেরোচ্ছে, যারা পড়াশোনাই করেনি তারাই সব ঢুকে গেছে স্কুলের বিভিন্ন স্তরে, তাদের কাছে কোনো অ্যান্সার দেওয়ার জায়গা নেই। তারা পড়াশোনাই করেনি, লিখেই নি, সাদা কাগজ দিয়ে এসছে, তারাই ঢুকে গেছে।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্র এগারো নম্বর প্রশ্ন, যেখানে লেখা রয়েছে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। আর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এই প্রশ্নপত্র নিয়ে একদিকে যেমন নিন্দা জানিয়েছে মেদিনীপুর বিপ্লবীদের পরিবারের সদস্যরা, তেমনি প্রতিবাদ জানিয়েছেন শিক্ষানুরাগীদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।
আমরা খবর পেলাম যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পক্ষ থেকে যে ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা ছিল তাতে একটি প্রশ্ন এসেছে শুনলাম, সেটাতে লেখা রয়েছে যে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। অর্থাৎ যারা বিপ্লবী, যারা দেশের জন্য প্রাণ দিলেন, পেডি, ডগলাস, বার্জ, এদেরকে যারা তৎকালীন সময়ে অত্যাচারী যে শাসক তাদেরকে যে তারা নিহত করেছিলেন, তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে। এই যে প্রশ্নপত্রের মধ্য দিয়ে ছাত্রছাত্রী মহল এবং সমাজ সমাজের সর্বস্তরে যে বার্তা গিয়েছে তা অত্যন্ত নক্কারজনক। আমরা এই প্রশ্নপত্র বা এই ধরনের যে প্রশ্ন তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি।
যদিও বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও ইতিহাস বিভাগের অধ্যাপক এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি।